আসসালামু আলাইকুম। আজকে আরেকটা রেসিপি নিয়ে আসলাম, গোলাপ ফুলের রেসিপি। যারা যারা এখনও গোলাপ ফুল খান নাই, বানান নাই, বানিয়ে ফেলবেন একেবারে সহজভাবে। দিয়ে দিচ্ছি এখানে চুলায় পাতিলের মধ্যে পানি দিয়ে দিলাম। পানিটা ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করব। আর তার মধ্যে দিয়ে দিচ্ছি আমি লবণ পরিমাণ মতো। লবণের সাথে অনেকে চিনি দেন না, অনেকে চিনি দেন, আমি কিন্তু সামান্য পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। পানি এবং লবণের সাথে পিঠাটা সাথে একেবারে মিষ্টি মিষ্টি আসবে। পানিটা ফুটে আসছে, তার মধ্যে দিয়ে দিব আমি আটা। আমি আজকে আটা দিয়ে গোলাপ ফুল বানাবো। ডোটা রেডি হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি চুলা থেকে। আমি এই যে একটু ঠান্ডা ঠান্ডা হওয়ার পর ভালো করে এটাকে মথে নিব। এবার এটাকে ভালো করে মথে নিয়েছি। এবার এটাকে আমি একটা অংশ নিয়ে রুটি বানিয়ে নিচ্ছি। রুটিটা বানানো হয়ে গেছে। রুটিটা বানানোর পর আমি এভাবে একটা কাক নিয়ে এভাবে কেটে নিচ্ছি গোল গোল করে। তাহলে এগুলো কেটে নেওয়ার পর এবার আমি এগুলোকে জয়েন করব কীভাবে দেখুন। এখানে একটু পানি লাগিয়ে দিব হালকা, তারপরে একটার সাথে একটা এভাবে বসিয়ে নিয়ে যাচ্ছি। একটার সাথে একটা বসাতে হবে, ভালো করে চেপে দিবেন, না হলে এখান থেকে খুলে যাবে। এভাবে সবগুলো লাগানোর পর এই মাঝখান দিয়ে এভাবে কেটে ফেলবো এখন। আর আপনারা যদি বেশি বড় ফুল বানাতে চান তাহলে অবশ্যই বড় করে কাটবেন, গোল গোল করে। আমি ছোট ছোট বানাচ্ছি। দুই ভাগে ভাগ করে নিলাম। এবার আমাকে যেটা করতে হবে, এখান থেকে মাথাতে কীভাবে মুড়িয়ে মুড়িয়ে আনতে হবে। এই যে এবার এভাবে নেওয়ার পর লাস্টের যে অংশটা এটা ভালো করে এখানের সাথে টিপে দিবেন। এভাবে চেপে দেওয়া লাগবে, না হলে কিন্তু ভাজি করার সময় খুলে যেতে পারে। চেপে দেওয়ার পর এই পাপড়িগুলোকে এভাবে ছড়িয়ে দিবেন, তাহলে হয়ে গেল আমার গোলাপ ফুল পিঠা। দেখুন এভাবে আমি সবগুলো গোলাপ ফুল পিঠা বানিয়ে নিলাম। তাহলে চলুন এবার ভেজে নিচ্ছি। চুলে একটা তেলের কড়াই বসিয়ে দিলাম এবং সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি দিয়ে দিব গোলাপ ফুল পিঠাগুলো তেলের মধ্যে।
পিঠাটা হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। এক পিঠ হলে তারপরে উল্টিয়ে দিব। আমার আরেকটা জিনিস করতে হবে, শিরা করতে হবে। পিঠাটা আমি শিরায় দিব, তার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি এলাচ আর তেজপাতা। এখানে পানি দিয়ে আমি চিনি দিয়ে বেশি করে ফুটিয়ে নিব, শিরা যেভাবে বানাই ওভাবে। পিঠাটা হালকা হালকা যখন ব্রাউন কালার হয়ে আসবে তাহলে এভাবে উল্টিয়ে দিতে হবে। দেখুন পিঠাগুলো ভালো করে হয়ে আসছে সুন্দর করে। এভাবে আমি উল্টে নিচের এই বাগটাও সুন্দর করে ভেজে নিয়েছি। এবার আমি গরম গরম শিরার মধ্যে এই পিঠাগুলো দিয়ে দিব। তার জন্য আমি অন্য হাঁড়ি একটাতে অন্য চুলায় একটা শিরার রেডি করে নিয়েছি। এবার আমি তুলে গরম গরম শিরার মধ্যে দিয়ে দিব। এই যে দেখুন আমি এখানে শিরা বানিয়ে রেখেছি আর পিঠাগুলো তুলে গরম শিরার মধ্যে দিয়ে দিচ্ছি। গোলাপ ফুলগুলো আমি শিরার মধ্যে দিয়ে দিলাম। শিরার মধ্যে প্রায় 1 ঘন্টার মতো চুবিয়ে রাখবো এভাবে ভিতরে পর্যন্ত শিরাটা ঢোকার জন্যে। তারপরে আপনাদের সাথে শেয়ার করব আমি কেমন লাগলো। দেখুন প্রায় 1 ঘন্টা পর আমি পিঠাগুলা শিরার মধ্যে দিয়ে নিয়ে আসলাম, একেবারে সফট সফট হয়ে গেছে। দেখুন খেতে খুব কিন্তু টেস্ট হবে। এখন আমি অল্প কিছু গোলাপ ফুল বানিয়ে আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা চাইলে অনেকগুলো বানাতে পারেন এবং বড় করে আরও বানাতে পারবেন। আমি ছোট করে বানিয়েছি। তো আপনাদের কাছে এই সুন্দর ফুলের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবেন না। তাহলে আজকের রেসিপিটা এখানে শেষ করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।